দাঁড়াও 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 দাঁড়াও, কেন 10 টাকা, তুমি টুকটুকিতে চলে যাও, আমি আসতেছি।
কেন, তুমি কি করবা?
ওই কিছু জিনিস আনতে হবে, তা ভুলে গেছি, নিয়ে আসি গে যাই। যাও তুমি চলে যাও।
চোখ তুলে দেখো না কে এসেছে।
আগাটাও এমন সময় আইছে, কলেজে যাই এইদিকে ধরতি।
ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। দয়া করে হেডফোনটা পরে নেবে।
ও টুম্পা, ফ্রিজে এক গ্লাস ঠান্ডা জল এনে দাও তো।
দেখছিস না জামা কাপড় গুছাচ্ছি, নিয়ে খেতে পারিস না?
আরে বোঝো না, তোমার হাতের জল মিঠা লাগে, ওরকম করো কা, একটু এনে দাও না।
থাক হয়েছে, অত পিনিক দিতে হবে না। এই নাও জল, গেলো গিলে আমায় উদ্ধার করো। শালার ঘাটে না গতর নাড়িয়ে খেতে পারে না, আমাকে বসে বসে অর্ডার করবে। একটু জল নিয়েও খেতে পারে না, মনে হয় এই বাড়ির কাজের মাসি আনে।
ও বউ, তুমি ওরকম করো কে? তুমি না আমার লক্ষ্মী বউ। এবার তোমাদের শ্বশুর বাড়িতে ষষ্ঠীতে নিয়ে যায় যুগল কিশোরের মেলায় নিয়ে যাবানি, আলতা সোনো পাউডার সবকিছু কিনে দিবানি।
তাই সত্যি দিবানে তো? তুমি তো শুধু বলো, দাও তো আর না।
হ্যাঁ সত্যি কিনে দিবানি, এদিকে আসো, তোমার মাথা চুই করছি, এবার সত্যি কিনে দিবানি। আর ওই বাড়িতে ষষ্ঠীর জন্য ফোন করেছিল নাকি?
হ্যাঁ বলেছে তো, বুধবার ষষ্ঠী, সকাল সকাল যেতে বলেছে। দাঁড়াও আমি লিস্টটা করে নিয়ে আসছি।
আচ্ছা তুমি লিস্টটা লিখে নিয়ে আসো, সবকিছু নিয়ে আসবানি।
এই নাও তোমার লিস্ট, বাজারটা করে নিয়ে আসো।
বেশি ছোট হয়ে গেল না, আর একটু বড় হলে মনে হচ্ছে ভালো হতো।
দাঁড়াও, এখন তো আর মনে পড়ছে না, মনে পড়লে ঠিক বলবা না।
এই কাম সারছে, এত বড় লিস্ট দেওয়ার পরে তারপরে আবার লিখতে গেছে। আজকে আমার টাকা পয়সা সব শেষ করবে, কেন বা বিয়ে করতে গেলাম।
কিছু বলছো নাকি?
না না তুমি লেখো, কিন্তু একটু কম করে লিখো, এমনি লিস্ট একটু ছোট হয়ে গেছে তো।
রেডি হও তাড়াতাড়ি, তোমার তো রেডি হতে আবার বছর খানেক লাগে। আমার পাঞ্জাবিটা যে কনে গেল। দাঁড়াও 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 দাঁড়াও, এ নাও 10 টাকা, তুমি টুকটুকিতে চলে যাও, আমি আসতেছি।
কেন, তুমি কি করবা?
ওই কিছু জিনিস আনতে হবে, তা ভুলে গেছি, নিয়ে আসি কে যাই। যাও তুমি চলে যাও।
চোখ তুলে দেখো না কে এসেছে।
আগাটাও এমন সময় আইছে, কনে যে যাই এইদিকেই ধরতি। ও শান্তি বাবারে, আগে ভালো একটা শান্তি পেলাম। শালা পাট বাগানের আগে যে কি গরম লাগতেছে এখন, ফ্রিজের ভিতর যেতে হবে। ও টুম্পা, দরজা খোলো। টুম্পা,
ও মা, কালু এসছে। এই বাইরে আমসত্ত্ব নাড়া আছে, কুকুরে মুখ না দেয় দেখিস। ও মা, কুকুর না, কালু তোমার জামাই।
এ নাও দই, এটা ফ্রিজে রাখবা। আরে কাঁঠাল, এটা আমার ভাঙ্গে পরে দিবা। এই মাছটা কাতলা মাছ 3 কেজি, পরে আমি ভাজা দেবা।
এত লেট হলো কেন?
আর বলে না, কোনো জিনিস সে বাজারের দোকানে পাচ্ছিলামই না, খুঁজে খুঁজে তাও নিয়ে আসলাম, তাও কিছু কিছু পাইনি। নাও তো, ওইটা ঘরে নিয়ে যাও।
আরে জামাইবাবু কেমন আছো? কখন আসলে?
এই তো এই মাত্রই এলাম। বসো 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 শালা বাবু, বসো।
বল বল।
তা কেমন আছো, কেমন চলছে, কেমন?
বলো কি খবর? এই তো ভালোই আছি। এই চলছে মোটামুটি। তোমার কেমন চলছে বলো?
জামাই ষষ্ঠীতে আসলাম,
জামাইবাবু হবে তো?
সে কি আর বলা লাগে?
যাই হোক, ওদের পড়াইছে ভাত টাত খাবে।
হ্যাঁ, তোমাদের জন্য নিয়ে আইছি তো, এই নাও, দুজনের জন্য দুটো ললিপপ।
মা ভাত হয়েছে, খাবে না?
চলো চলো চলো, ভাত খেতে হবে, চলো।
না না তুমি যাও, আমরা খেয়েছি, যাও।
এই আমি যে মাছ আনলাম, কাঁঠাল আনলাম, দই আনলাম, সেগুলো কনে গেল?
জল দেবো তো?
লাস্টে এই পান্তা ভাত।
তুমি যা এনেছো তার থেকে এই পান্তা ভাত জুটেছে, এটাই অনেক।
তাই বলে এই পান্তা ভাত খাতে হবে জামাই ষষ্ঠীতে আসে?
এ ভাই শোন তো, ফ্রিজ থেকে একটু দইটা নিয়ে এসে দে তো।
এদি দইয়ের থেকে কেমন ঘুঘু গন্ধ বেরোচ্ছে।
কই দেখি,
এই কাম সারছে রে, আমার দই আমারই খাওয়াবে।
এটা কি দই না অন্য কিছু? খেয়ে দেখো তো একটু কেমন।
No, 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 no. <laughs>